তুমি কি এই বছর ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও? ক্যাডেট কলেজের প্রাক্তন প্রিন্সিপালের তত্ত্বাবধানে ও এক্স ক্যাডেট শিক্ষকদের দ্বারা পরিচালিত Future Cadet একাডেমি তৃতীয় থেকে সপ্তম শ্রেণীর যে কোনো শিক্ষার্থীর ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। ক্যাডেট ভর্তির পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য Future Cadet একাডেমিতে রয়েছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও অনলাইন ক্লাস করার সুযোগ। আমাদের রয়েছে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের প্রি ক্যাডেট কোচিং। আরও রয়েছে প্রতিদিনের জন্য নির্দিষ্ট লেসন প্ল্যান, বিষয়ভিত্তিক লেকচার শিট, সপ্তাহে পাঁচ দিন ক্লাস, প্রতি শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা ও ক্যাডেট ভর্তির অনুরূপ মাসিক তিনশো নম্বরের মডেল টেস্ট। স্কুল কার্যক্রমের পাশাপাশি ক্যাডেট ভর্তির প্রস্তুতি নিয়ে নিজের বেসিক ফাউন্ডেশন স্ট্রং করে তুমিও হতে পারো গর্বিত ক্যাডেটদের একজন। দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বা আবাসিকে ভর্তি হতে পারবে। আমাদের সকল শাখায় ভর্তি চলছে। আজই আপনার সন্তানের আসনটি নিশ্চিত করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot future cadet dot com.